হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে কিন্তু আমরা দেখব দারুণ কিছু কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো net collection plus georgette collection. Georgette সাড়ে তিন হাত বহরে কাজ করা কাপড় মাত্র দেড়শো টাকা করে। সাড়ে তিন হাত বহরে কাপড়
দেখেন, এগুলো থাকছে জর্জেটের মধ্যে। জর্জেটের এগুলো কিন্তু একদম অফারে আজকে পেয়ে যাবেন। এগুলো কত করে গজ দিবেন?
মাত্র একশো পঞ্চাশ টাকা করে, সাড়ে তিন হাত বহরে কাজ করা কাপড়, সেম দাম, দাম কম হবে না।
সাড়ে তিন হাত বহরের কাজ করা, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একশো পঞ্চাশ টাকা।
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কাজগুলো দেখেন কত সুন্দর সুন্দর কাজ।
এ ভাইয়া, এগুলো কি নেটের? এগুলো একশো পঞ্চাশ।
হ্যাঁ সেম দাম, সেম দাম, দাম করা হবে না।
এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে, তাই না ভাইয়া? ম্যাচিং প্রত্যেকটার সাথে ফলস আছে। এগুলো শাড়ি করলে ছয় গজ লাগবে, জামা করলে আড়াই গজ হলে হয়ে যাবে। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। বহর যেহেতু বেশি, অল্প কাপড়ে কিন্তু হয়ে যাবে। আর ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক। অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে। যেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ বেগুন কালার, অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন। এত সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন, যতটুকু লাগবে। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।